সাপ তার গায়ের চামড়া পুরাতন হয়ে গেলে সেই খোলসটা পরিবর্তন করে, নতুন খোলসে আবির্ভূত হয় এবং যে খোলসটা, যে শুকনো চামড়াটা সে ফেলে রেখে যায়, সাপুড়িরা সেই খোলসটা দেখে এক ধরনের অনুমান করতে পারে যে আশেপাশেই সাপ আছে, আশেপাশেই সাপের গর্ত রয়েছে কিংবা বাসা রয়েছে। অর্থাৎ নতুন খোলস পাল্টানোর পরে নতুন যে চকচকে চামড়া, সেই চকচকে চামড়াতে সাপকে আরও ভালোভাবে চেনা যায় এবং বুঝে ওঠা যায় যে এটা কোন রঙের সাপ, কোন ঢঙের সাপ। এক ধরনের নতুন যৌবন ফিরে আসে তার। খোলসটা অনেক বড় ব্যাপার। কখনো মানুষের বেলাতেও মানুষ কখনো খোলস পরে থাকে, একটা সময় পরে আর খোলস নিয়ে থাকতে পারে না। যেমন ধরে নেওয়া যাক যে একটা মানুষ যখন আমরা রাস্তাঘাটে কিংবা অফিস আদালতে যাই তখন এক ধরনের সাজুগুজু পরিপাটি হয়ে যায়, কিন্তু বাসায় ফিরে এসে সেই সাজুগুজু পরিপাটি হয়ে কিংবা মেকআপ করে কি যায়? বাসায় ফিরে এসে ক্যাজুয়াল ড্রেসে নিজেদের আবির্ভূত করি, মেকআপ ধুয়ে ফেলে দিই। তখনকার যে বাস্তবতা, তখনকার আমি এবং বাইরের অফিসের আমির মধ্যে একটা বড় পার্থক্য থাকে। অফিসে যে আমিটা থাকে সেই আমিতে মেকআপ করা থাকে, গালে মুখে শরীরে কোনো স্পট আছে কিনা, যে স্পটটা দেখতে খারাপ লাগে সেগুলো মেকআপে ঢাকা থাকে। কিন্তু বাসায় যখন ক্যাজুয়াল অবস্থায় থাকে তখন সেটার পরিপূর্ণ বাস্তবতাটা বোঝা যায় যে গালের কিংবা কপালের কোন কোন জায়গায় স্পট কিংবা কোন কোন জায়গায় ক্ষত আছে, পরিষ্কার বোঝা যায় তখন। তেমনি পরিষ্কার এবার বুঝিয়ে দিলেন বোধহয় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে ৭১ এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অবস্থানটা কি। এতদিন নানাভাবে ধারণা করা হচ্ছিল। প্রফেসর ইউনূস মেটিকুলাস ডিজাইনের কথা যেমন বলেছিলেন, তেমনি রিসেট বাটনের কথা বলেছিলেন। প্রফেসর ইউনূসেরই তো শিষ্য এবং প্রফেসর ইউনূসের চাকরিদাতা নাহিদেরা, যেটা প্রফেসর ইউনূসের ভাষ্য মতে আমরা জানি। রিসেট বাটন তত্ত্বের পরে অনেক বেশি সমালোচনা হয়েছিল যে রিসেট বাটন দিয়ে কি মুক্তিযুদ্ধের ইতিহাস কিংবা ভাষা আন্দোলনের ইতিহাসও কি মুছে দিতে চান? এখন কি শুধু আমরা ২৪-এর ইতিহাসটাই পড়ব, আর কোনো ইতিহাস থাকবে না? তারপরে নানাভাবে নানা যুক্তি খণ্ডনে সরকার থেকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এটা আদতে সেইভাবে তিনি বলার চেষ্টা করেননি। এখন এসে এক বছরের মাথায় এসে কি বাস্তবতা দেখছি? এক বছরের মাথায় এসে যখন নাহিদ ইসলামরা ৭১ সম্পর্কে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেন, ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেন, একাত্তরকে অসম্মান করে যখন মন্তব্য করেন, তখন প্রশ্ন জাগে, আপনারা আসলে কারা? আপনাদের শেকড়টা আসলে কোথায়? আপনারা কাদের উত্তরসূরি? আপনারা কাদের বংশধর কিংবা কাদের পারপাস সার্ভ করতে চান? সেই প্রশ্নটা আসবে। যে বাংলার মানুষ, কোটি কোটি মানুষ আপনাদেরকে নিয়ে একটা নতুন আশা বুকে বেঁধেছিল, সেই আশাগুলো এত সকালেই আপনারা ভেঙে চুরমার করে দেবেন? বাংলাদেশের মানুষ কি এরকম আশা করেছিল যে আপনারা একাত্তর বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো বয়ান দেবেন, যে বয়ানের মাধ্যমে একাত্তর লাঞ্ছিত হবে, একাত্তর ধর্ষিত হবে, একাত্তর কষ্ট পাবে? সেরকমটা কি আমরা প্রত্যাশা করেছিলাম? আমরা যারা বুক বেঁধেছিলাম 24-এর আন্দোলনের পরে, আপনাদেরকে নিয়ে যারা স্বপ্ন দেখেছিলাম, আপনারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবেন, নতুন সমাজের, নতুন বাংলাদেশ তো না, নতুন সমাজের স্বপ্ন দেখাবেন। সেই সমাজটা যদি আপনি মনে করেন যে আমি সমস্ত ইতিহাস না, আমরা সুবিধাজনক ইতিহাস নিয়ে চর্চা করব এবং যে ইতিহাসের সঙ্গে জাতি হিসেবে আমাদের কোনো সম্পর্ক নেই সেই ইতিহাসগুলোকে টেনে নিয়ে এসে সেই ইতিহাসকে ওন করব, কিন্তু যে ইতিহাস আমার হাজার বছরের গৌরব, যে ইতিহাস বাঙালি জাতিসত্তার তৈরির সবথেকে বড় ইতিহাস, সেই ৭১ কিংবা ৫২ লাঞ্ছিত হলে কেমন লাগবে মানুষের? বাংলাদেশের মানুষ কি কখনোই মেনে নেবে একাত্তর বিরোধী কোনো অবস্থান? এমন কি হলো যে এরকম মন্তব্য আপনাকে করতে হলো? নাহিদ ইসলাম একাত্তরকে প্রশ্নবিদ্ধ করে কিংবা একাত্তরকে অসম্মানিত করে যা বলার চেষ্টা করলেন ফেসবুকে, আমার মনে হয় যে দুঃখ প্রকাশ করে সেটা উইথড্র করে নেওয়া উচিত এবং জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। তাতে আপনাদের উদারতা প্রকাশ পাবে। কি বললেন আদতে নাহিদ ইসলাম? কেন একাত্তর তার কথায় প্রশ্নবিদ্ধ হলো? এই ধরনের কথা তিনি বলতে পারেন কিনা সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নাহিদ ইসলামের একাত্তর নিয়ে প্রশ্ন, এবং যেটা খুবই চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গতকালকে তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। আমরাও ভাবছিলাম যে ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত নাকি এড়িয়ে যাওয়া উচিত, কিন্তু একসময় মনে হলো যে নাহিদ ইসলামদের স্বার্থেই, এই আগামীর তরুণদের স্বার্থেই আমার মনে হয় কথা বলা উচিত। সেই কথার পরিপ্রেক্ষিতে তারা যদি ভুল সংশোধন করে এবং ভুলটা বুঝতে পারে, তাহলে তাদের যেমন উপকার তেমনি জাতিরও উপকার হবে। নাহিদ ইসলামের ফেসবুক মন্তব্য নিয়ে গণমাধ্যম, প্রতিটা গণমাধ্যম খবর করেছে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিন। বলা হয়েছে যে যারা ৭১-এ ফিরতে চান তারা ২৪-এর নতুন রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করছেন। মানে যারা ৭১-এর কথা বলবেন, যারা ৭১ নিয়ে আলোচনা করবেন, যারা ৭১কে গর্ব হিসেবে দেখবেন, তারা ২৪-এর চেতনা বিরোধী নাকি? তো ব্যাপারটা কি এরকম যে ২৪-এ যারা আন্দোলন করেছেন কিংবা আমরা যারা সমর্থন করেছি তারা সবাই ৭১ বিরোধী, তারা মুক্তিযুদ্ধ বিরোধী? আপনি কি তাই মনে করেন যে মুক্তিযুদ্ধ বিরোধী একটা বড় শক্তি ২৪-এর এই আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে? যে বিতর্কটা বহুভাবে গত এক বছর উস্কে গেছে, উস্কে দেয়া হয়েছে যে এই আন্দোলনটা ৭১ সালের প্রতিশোধ কিনা, কিংবা এই আন্দোলনটা মুক্তিযুদ্ধ বিরোধীদের এক ধরনের আগ্রাসন কিনা, সেটিকেই তো এক ধরনের আপনি জাস্টিফাই করে দিলেন। আপনার এই মন্তব্যে যে সেটা জাস্টিফাই হয়ে গেল, সেটা কি একবারও ভেবেছেন? কি বললেন তিনি, মানে তার ফেসবুক স্ট্যাটাসে তিনি বলার চেষ্টা করলেন অনেকগুলো কথা। সেখানে তিনি বলেছেন ২৪ সালের গণতান্ত্রিক অভ্যুত্থানকে বাংলাদেশের রাজনীতির একটি নতুন যুগ হিসেবে অভিহিত করেছেন তিনি। বলেছেন ৭১-এর বায়োনারি রাজনীতি আজ অচল ও অপ্রাসঙ্গিক। তার মানে ৭১ কেন্দ্রিক মুক্তিযুদ্ধের চেতনা কেন্দ্রিক যে রাজনীতি, সেই রাজনীতি নাকি অচল। তাহলে মুক্তিযুদ্ধ বিরোধী যে রাজনীতি, সেই রাজনীতি সচল, সেই রাজনীতি আপনি করতে চান, সেই রাজনীতির সঙ্গে আপনি জোট বাঁধতে চান, সেই রাজনীতিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান এবং বাংলাদেশে কি ৪৭ প্রতিষ্ঠিত করতে চান, এরকম কি আপনার বয়ান? বলেছেন আমরা আগেও বলেছি ২৪ হচ্ছে ৭১-এর ধারাবাহিকতা, কিন্তু এখন আর কেউ প্রো ৭১ না এন্টি ৭১, এখন আর কেউ প্রো ৭১ না এন্টি ৭১ এই বিভাজন মেনে নিতে চায় না। এই প্রজন্ম ৭১কে অতিক্রম করেছে এবং ২৪-এ পৌঁছেছে। তার মানে তিনি স্পষ্ট করছেন যে এখন আর মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের বিপক্ষে এই বয়ান আর কেউ মানতে চায় না, এই বয়ান আর কেউ বিশ্বাস করতে চায় না। এর মাধ্যমে কি বলার চেষ্টা করলেন আপনি? এর মাধ্যমে স্পষ্ট করার চেষ্টা করলেন যে কাউকে মুক্তিযুদ্ধ বিরোধী বলা যাবে না, কাউকে রাজাকার বলা যাবে না। তার মানে হচ্ছে যে ৭১-এ মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার, আলবদর, আল শামস, শান্তি কমিটি এগুলো ছিল না, এগুলো বলা যাবে না। এগুলো যারা বলবে তারা হচ্ছে ২৪-এর চেতনা বিরোধী, তারা awami league এর দোসর, এটা বলার চেষ্টা করছেন। মানে এটা স্পষ্ট করার চেষ্টা করছেন যে awami league কিংবা ৭১ মুখী যারা রাজনীতি করে, বাম দল কিংবা অনেক দল, আমি যদি bnp র কথাও ধরি, bnp র তো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটা দল, তো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী অবস্থান নিতে বলেন bnp কে, সাহস থাকলে একটু স্পষ্ট করে বলেন না। যেভাবে আপনারা মুজিববাদের কবর রচনা করতে চান, একটু সাহস থাকলে এখন একটু জিয়াবাদের কবর রচনা করতে চান না? একটু একটু দেখি আপনাদের সাহসটা কেমন। সেই সাহসী মন্তব্য, যদিও এর গত এক বছরে এরকম মন্তব্য আমরা শুনেছি, তারপরে সেটা সংশোধন করতেও দেখেছি। বিএনপির এক নেতা সম্পর্কে কক্সবাজারে একটা মন্তব্য করেই তো কক্সবাজারে টিকতে পারেননি। তাহলে আপনাদের এখন জিয়াবাদ চলবে না এই কথা বলার যে সাহস নেই, যে বাস্তবতা নেই, সেটা তো সত্য। তাহলে কি এটা ধরে নেওয়া যাবে যে আপনারা মুজিববাদের কবর রচনা করতে চান এই কারণেই যে awami league সরকারের পতন হয়েছে, তারা এখন শক্তি হারিয়েছে, তাদের সেই শক্তি নেই, সেই শক্তি নেই, অর্থাৎ দুর্বলের উপরে যত বেশি মানে আক্রমণ করা যায় কিংবা দুর্বলকে নিয়ে যত বেশি কথা বলা যায় তত বেশি বাহাদুরি প্রকাশ করা যায়, সেটাই কি? দুর্বলকে নিয়ে কোনো বাহাদুর তো কথা বলে না বেশি। কোনো বাহাদুর মানে লাগতে গেলে কিংবা কোনো প্রতিযোগিতায় গেলে সবলের সঙ্গে প্রতিযোগিতা করে, নিশ্চিত দুর্বল, নিশ্চিত পরাজিত হবে, খেলা শুরুর আগেই সে হেরে যাবে, এরকম কারো সঙ্গে তো কোনো বাহাদুর খেলে না। আপনাদের তো আমরা বাহাদুর হিসেবেই কিংবা যোদ্ধা হিসেবেই জানি। সুতরাং ব্যাপারটা একটু ঘোলাটে হয়ে যাচ্ছে। যেই কথা বললেন সেই কথা আমার মনে হয় যে সচেতনভাবেই আপনার উইথড্র করা উচিত। তিনি বলেছেন আরও, 24-এর গণতান্ত্রিক গণজাগরণ হলো কর্তৃত্ববাদ, ফ্যাসিবাদ ও দখলদারিত্বের বিরুদ্ধে একটি ঐতিহাসিক প্রতিরোধ। খুবই ভালো, এটা খুবই শান্তির কথা। এই আন্দোলন একটি নতুন রাজনৈতিক প্রজন্ম ও বাস্তবতার জন্ম দিয়েছে, যা ৭১-এর পুরনো কাঠামো থেকে সম্পূর্ণ আলাদা। এই আলাদাটা কি? ৭১কে আপনি অস্বীকার করছেন, এই বললেন যে নতুন একটা প্রজন্ম তৈরি হয়েছে এই আন্দোলনের মাধ্যমে যারা ৭১ থেকে আলাদা। ৭১ থেকে আলাদা মানেই ৭১-এর বিরুদ্ধে। তার মানে আপনি আপনার রাজনীতি এবং আপনার সাপোর্টিং যে রাজনৈতিক ব্যাপারগুলো সেগুলো সব ৭১ বিরোধী, এটা প্রমাণ করতে চান। আপনাদেরকে যারা সাপোর্ট করছে এই সরকার, এই সরকারকে ৭১ বিরোধী, এই সরকার ৭১ বিরোধী, এটা কি মানুষকে বিশ্বাস করতে চান, বিশ্বাস করাতে চান? বিশ্বাস করাতে চেয়ে লাভ নেই, কারণ প্রফেসর ইউনূস কিংবা এই সরকারের মধ্যে যারা আছে তারা বেশিরভাগই মুক্তিযুদ্ধের পক্ষে কিংবা মুক্তিযুদ্ধের আদর্শ বহন করেন বলেই আমরা বিশ্বাস করি। তাদেরকে যদি আপনি জোর করে এখন ব্রিগেডিয়ার সাখাওয়াতকে যদি যে আপনি বলেন যে আমার এই নীতি, এই নীতি আপনি বাস্তবায়ন করবেন, তাহলে ব্রিগেডিয়ার সাখাওয়াত কি আপনাকে এক হাত না নিয়ে ছেড়ে দেবে? একেবারেই ছেড়ে দেবে? মানে আপনাকে আদর করবে? আপনি ৭১-এর কথা বলবেন, ৭১ বিরোধী কথা বলবেন, ৭১ এখন আর এই প্রজন্ম ধারণ করে না, এরকম কথা বলার চেষ্টা করবেন। আর ব্রিগেডিয়ার সাখাওয়াতরা কিংবা ওয়াহিদুদ্দিন মাহমুদরা কিংবা আমি যদি আসিফ নজরুলের কথাও ধরি, তারা আপনাকে আদর করবে, আপনাদেরকে আদর করবে। এই তো, এই বিশ্বাস করেন, এই বিশ্বাস করাটা ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে, ভুল পথে আছেন। আপনি আরও বললেন মুজিববাদ ৭১কে একটি ভারতীয় আখ্যানে রূপ দিতে চেয়েছিল, যার ফলে বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তার মতে ২৪-এর সে আত্মপরিচয় পুনরুদ্ধার করেছে। মুজিববাদ ভারতীয় আগ্রাসন তৈরি করেছিল। ভারতের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, আমার আপনার অনেক অভিযোগ থাকতে পারে ভারতের সম্পর্কে, ভারতকে নিয়ে, ভারতের সঙ্গে বিভিন্ন চুক্তি নিয়ে, ভারত চুক্তি মানেনি, তিস্তার পানি দেয়নি, গঙ্গার পানি ঠিক মতো দেয়নি, যখন ওভারফ্লাড হয় তাদের ওখানে তারা পানি ছেড়ে দেয়, যখন বন্যা কমে যায় তখন গেট বন্ধ করে দেয়, তাদের প্রয়োজনীয় পানি তারা রেখে দেয়, আমরা মানে শুকনায় মরে যাই, এরকম পরিস্থিতি তো হয় সীমান্তে হত্যাকাণ্ড নিয়ে। কিন্তু প্রত্যেকটা পরিস্থিতিরই কোনো না কোনো যুক্তি তাদের রয়েছে। ধরে নিলাম যে ভারতের এই ব্যাপারগুলো কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, 100% সমর্থনযোগ্য নয়, কোনো কোনো ক্ষেত্রে তো যুক্তি তাদের থাকতেই পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু ভারত যদি মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের পক্ষে না দাঁড়াতো, ভারত যদি 1 কোটির বেশি মানুষ শরণার্থী যারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সেই 1 কোটি শরণার্থীকে না খাওয়াতো, ভারত যদি বাংলাদেশের প্রবাসী সরকার ভারত থেকে পরিচালনা করার সুযোগ না দিত, ভারত যদি সামরিক সহযোগিতা না করত, তাহলে কি আমরা 9 মাসে স্বাধীন হতে পারতাম? আমাদের পক্ষে কি সেটা অর্জন সম্ভব ছিল, যখন পাকিস্তানের পক্ষে অনেক বড় বড় বাঘা শক্তি কাজ করেছে, এমনকি আমেরিকাও কাজ করেছে? তাহলে ভারত যে আমাদের মুক্তিযুদ্ধে একটা বড় ভূমিকা পালন করেছে, এই ক্রেডিট কিংবা এই সত্যটা স্বীকার করতে সমস্যা কোথায়? কোথায় সমস্যা? আর ভারতীয় আগ্রাসন যদি মুজিববাদ থেকে শুরু হয়, তাহলে এই তথ্য কি আপনি অস্বীকার করবেন যে বিএনপির এক নেতাই বলেছেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বীকার করেছেন যে বঙ্গবন্ধু দুইবার দেশ স্বাধীন করেছেন, একবার ৭১-এ তার নেতৃত্বে স্বাধীন হয়েছে, আর একবার হচ্ছে ভারতের থেকে স্বাধীন হয়েছে। কারণ ভারতীয় যে সৈন্যরা বাংলাদেশে অবস্থান করছিল তারা এত সহজে ভারতে যেত না যদি ইন্দিরা গান্ধীর সঙ্গে একটা পারস্পরিক সমঝোতা বঙ্গবন্ধু করতে না পারতেন। তাহলে সেটাও তো আমাদের জন্য একটা পজিটিভ ব্যাপার। এখন ভারতের সেই ঐতিহাসিক অবদানকে অস্বীকার করবেন, ভারতীয় সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, awami league সেটা করেছে, awami league এর বিরুদ্ধে 1001 কোটি কথা বলেন, সমস্যা নেই। কিন্তু যখন মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, এগুলোর বিরুদ্ধে কথা আসবে, তখনই প্রশ্ন উঠবে যে আপনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একেবারে খোলসটা পরিবর্তন করে ফেললেন এবং পরিষ্কার অবস্থান ব্যক্ত করলেন যে আপনাদের অবস্থান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। এই অবস্থান নিয়ে রাজনীতি করা যাবে না ভাই বাংলাদেশে। এই অবস্থান নিয়ে বাংলাদেশের জনগণ রাজনীতি পছন্দ করবে না, বাংলাদেশের জনগণের ভোট পাওয়া যাবে না। তার প্রমাণ আপনারা গত 54 বছরে পেয়েছেন যে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধীরা কখনোই এদেশে রাজ করতে পারেনি, কখনোই এদেশে মানুষের সমর্থন পায়নি। হ্যাঁ, মুষ্টিমেয় কিছু বিচ্ছিন্ন কয়েকটা জায়গায় সমর্থন, ব্যক্তিকেন্দ্রিক সমর্থন ছিল, ব্যক্তিকেন্দ্রিক সমর্থন পেয়েছে, তারা সংসদে গিয়েছে, মন্ত্রী হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সেটা হওয়ানোর জন্য আর একটা বড় দলের সহযোগিতা লেগেছে, এককভাবে হয়নি। এককভাবে কখনোই সম্ভব নয় বাংলাদেশের বাস্তবতায়। আপনারা যেটা সম্ভব করাতে চাইছেন সেটাও সম্ভব নয়। লাস্টে তিনি বলছেন, তার মতে রাজনীতি এখন ২৪-এর মূল্যবোধে গঠিত হবে, যার ভিত্তি সমতা, সহমর্মিতা ও সম্মিলিত দায়িত্ববোধ। যারা আবার ৭১কে রাজনৈতিক বৈধতার একমাত্র মেরুদণ্ড হিসেবে প্রতিষ্ঠা করতে চান, তারা জাতির অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চাইছেন, এমনটাই তার ধারণা। অর্থাৎ ৭১ মানে মাথা ব্যথার কারণই হচ্ছে ৭১। কেন মাথা ব্যথার কারণ? কেন ৭১-এর সঙ্গে আপনি আওয়ামী লীগকে মিলাচ্ছেন? ৭১-এর সঙ্গে আওয়ামী লীগকে গুলিয়ে মিলিয়ে, মানে আওয়ামী লীগের সঙ্গে বঙ্গবন্ধুকে গুলিয়ে মিলিয়ে, এগুলো তো ঠিক হচ্ছে না। আর কথায় কথায় যে ৪৭-এর ইতিহাস, ৪৭কে ওন করতে হবে, ৪৭কে প্রতিষ্ঠিত করতে হবে, ৪৭কে স্বীকৃতি দিতে হবে, এই কথা কেন? ৪৭ কি আমাদের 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 বাংলাদেশের জন্য, বাঙালির জন্য ৪৭ কি অর্জন? যদি ৪৭কে অর্জন ভাবেন তাহলে তো পৃথিবীর শুরু থেকে আপনাকে ইতিহাস ভাবতে হবে। ৪৭-এ ভারত পাকিস্তান বিভাগ হয়েছিল, ভারত এবং পাকিস্তানের মধ্যে বিভাজন হয়েছিল, পাকিস্তান একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ভারত থেকে আলাদা হয়েছিল এবং সেটা ধর্মের ভিত্তিতে বিভাজন হয়েছিল। তার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি? তার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে আপনি অতীতে ফিরে যেয়ে এটা প্রতিষ্ঠিত করতে চান যে আমরা পাকিস্তানি ছিলাম, এই তত্ত্ব প্রতিষ্ঠিত করতে চান, এবং এই তত্ত্ব কারা প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশে, সেটা কি বাংলাদেশের জনগণ বোঝে না? এই রাজনীতি বোধহয় ঠিক হচ্ছে না। আমার মনে হয় যে আপনাদের সচেতনতা ফিরে আসবে এবং আপনার এই পোস্টের মাধ্যমে আপনার দলের, আপনার সহকর্মীদের যে অবস্থান, সেই অবস্থান সমালোচিত হবে, কলঙ্কিত হবে। এই অবস্থান থেকে আমার মনে হয় যে ইউটার্ন নেওয়া উচিত, তাতে করে বাংলাদেশের জনগণের সমর্থন পেতে সুবিধা হবে। আপনি আওয়ামী লীগের বিচার করেন, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলেন, শেখ হাসিনার বিচার করেন, দোষী যারা আছে তাদের বিচার করেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে না এই কথা 1000 বার লক্ষবার বলেন, কেউ কিছু মনে করবে না। কিন্তু যখনই আপনি এই জাতীয় কথা বলবেন এবং এটা মানে লিমিট ছাড়া হয়ে গেছে, এটা সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে, এরপরে আর কোনো কথা থাকতে পারে না। আমার মনে হয় যে এই সর্বোচ্চ পর্যায়ের এই যাওয়া এই কথাটা থেকে আপনাকে ফিরে আসতে হবে, ফিরে আসা উচিত হবে। তো আর বলার অধিকার আমাদের নেই, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মতামত হচ্ছে আমরা যারা আপনাদেরকে ভালোবাসতে চেয়েছিলাম, আমরা যারা মানে যারা কেউ কেউ তো সরাসরি ফাইট করেছে, কেউ কেউ সমর্থন দিয়েছে, কেউ হয়তো সরাসরি সমর্থন দিতে পারেনি, মৌন সমর্থন দিয়েছে, awami league এর বহু মানুষজনও আপনাদেরকে মৌন সমর্থন দিয়েছে, awami league এর অনেক ভুলের জন্য তারা awami league কে দোষারোপ করেছে। তাদেরকে বিষিয়ে তোলা আমার মনে হয় ঠিক হবে না। 24-এর 3 আগস্ট যে জনপ্রিয়তা ছিল আপনাদের, শহীদ মিনারে যে লক্ষ লক্ষ মানুষের জটলা হয়েছিল, 25-এর 3 আগস্টে এসে আপনারা নিশ্চয়ই সেটা টের পেয়েছেন যে আপনাদের জনপ্রিয়তা 100 গুণ কমে গেছে। সেই জনপ্রিয়তাই আরও বেশি ভাটা পড়ুক সেটা নিশ্চয়ই আপনারা চান না। সেই কারণেই আমার মনে হয় যে মুক্তিযুদ্ধ আঘাতপ্রাপ্ত হয় এমন বয়ান থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত। ভালো মন্দ আপনাদের ভাবনা, অবজারভেশনগুলো বলা আমাদের ভাবনা, কিন্তু আমরা চাই আপনাদের মঙ্গল, আপনারা সফল হন, সেই সফলতার পথে মুক্তিযুদ্ধকে ওন করেই সফল হতে হবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।